যিনি মুসলিম বলে দাবি করে তিনি তো মুসলিম, চলো তুমি একটা প্রমাণ দিয়ে দেখাও যে কতদিন কদিন আগে আমাদের কোরআন নিয়ে অবমাননা করেছিল, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা, তার বিরুদ্ধে একটা কেস করা। আপনি এতে মুসলমান বলে দাবি করেন, আর যে মহিলাটা বাচ্চা আমাদের বাচ্চাদের যেরকম কোরআন শরীফ নিয়ে মাদ্রাসা থেকে বাড়ির পথে রওনা দেয় বুকে করে, সেরকম একটা চুরির ফাইল আপনাদের নেত্রী বুকে করে নিয়ে যাচ্ছিল। আপনি নেতা যেতে না যেতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা। যেই উনি ফাইলটা চুরি করে নিয়ে পালাচ্ছিল, উনার পালাতে না পালাতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। তাই তো বড় ভাইজান বলে, চেটে নেতা হয়েও না, খেটে নেতা হও। আপনি যদি খেটে নেতা হতেন এরকম চাটার প্রয়োজন হতো না। কেন আপনার দলে এখনো দুশো তেরো জন এমএলএ বাকি আছে, তারাও কে এই প্রতিবাদ করতে সাথে সাথে এত আগ্রহ হয়নি, আপনার কেন এত আগ্রহ? সেটাই আজ বাংলার মানুষ বুঝতে পারছেন যে আপনি এত চেটে নেতা হয়েছেন। আজ ভাঙড়ে আর একটা ইতিহাস তৈরি হবে, এটা খালি সময়ের অপেক্ষা। এখন বারোটা পাঁচ। আশা করছি যখন দুটো ঘড়িতে কাঁটায় কাঁটায় বাজবে, নওশাদ সিদ্দিকী ভাইজান এই স্টেট থেকে যখন নেমে যাবে, দেখবে ভাঙড়ে একটা টার্গেট দিয়েছিল পলিরহাট টুয়ে দু হাজার কুড়ি, আশা করছি এটা দু হাজার কুড়ি ছাপিয়ে পঁচিশশো কুড়ি হওয়ার সম্ভাবনার দিকে এগিয়ে চলেছে, খালি সময়ের অপেক্ষা। আশা করছি ডাক্তাররা যদি সেইভাবে পরিষেবা দেয়, ডাক্তাররা যদি গাফিলতি না করে, তাদের পর্যাপ্ত যদি প্যাকেট থাকে, এইখান থেকে যে একটা অঞ্চলে এতগুলো ব্লাড ডোনেশন ক্যাম্প করে ব্লাড দিয়ে দেখানো যায়, ভাঙড়বাসী তথা শানপুকুর অঞ্চলের নেতৃত্ব, শানপুকুর অঞ্চলের জনগণ দেখিয়ে দেবে যে ইতিহাস কারে বলে, ইতিহাস কিভাবে তৈরি করতে হয় আর ইতিহাস কিভাবে লিখতে হয়। আজ সময়ের সাথে সাথে শানপুকুর অঞ্চল দেখিয়ে দেবে। তো আশা করছি অন্য অন্য বিধানসভার মানুষদেরকে বলি, আপনারা যে ভাঙড়কে দেখে গর্ব করেন যে আমরা একটা ভাঙড়ে এমএলএ পেয়েছি, না ভাই, আপনারাও চেষ্টা করুন। এইখানে যদি ভাঙড় বিধানসভায় কোনো রক্ত ডোনেশন ক্যাম্পে যদি তিন হাজার লোক এসে অংশগ্রহণ করে, তার ভিতরে দু হাজারের বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প করে। আপনাদের কোথায় ভুল হচ্ছে? আপনাদের যদি দশ হাজার লোক হয় একটা প্রোগ্রামে, সেই জায়গায় দেড়শো ব্লাড ডোনেশন হচ্ছে কেন? এইগুলো ফলো করুন। ভাঙড়ের মানুষ রক্ত দিতে এরা পিছু পা হয় না, সেই জন্য তো শাসকের চোখে এত ঘুম ঘুম উড়েছে যে একটা অঞ্চলে যদি দু হাজারের বেশি রক্ত দেয়, তাহলে এদের সাথে পাঙ্গা লওয়া অতটা সোজা হবে না মশাই। আপনার একটা কথা চিন্তা করেন যে ওনারা বারবার বলে যে নওশাদ সিদ্দিকীর দ্বারায়, আব্বাস সিদ্দিকীর দ্বারায় এই মুসলিম ধর্মকে মুসলিম ধর্মের ক্ষতি হচ্ছে। আপনারা আজ পর্যন্ত এই পাঁচ বছর হতে যায় এখনও প্রমাণ করতে পারেননি। এখনও সময় আছে, আর কটা মাস আপনারা প্রমাণ করতে পারবেন না। নওশাদ সিদ্দিকীর দ্বারায় টোটাল জাতি, চাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সবারই উপকৃত হয়। আর তিন মাস পরে আর একবার আপনারা প্রমাণ পেয়ে যাবেন।
যিনি মুসলিম বলে দাবি করে তিনি তো মুসলিম, চলো তুমি একটা প্রমাণ দিয়ে দেখাও যে কতদিন কদিন আগে আমাদের কোরআন নিয়ে অবমাননা করেছিল, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা, তার বিরুদ্ধে একটা কেস করা। আপনি এতে মুসলমান বলে দাবি করেন, আর যে মহিলাটা বাচ্চা আমাদের বাচ্চাদের যেরকম কোরআন শরীফ নিয়ে মাদ্রাসা থেকে বাড়ির পথে রওনা দেয় বুকে করে, সেরকম একটা চুরির ফাইল আপনাদের নেত্রী বুকে করে নিয়ে যাচ্ছিল। আপনি নেতা যেতে না যেতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা। যেই উনি ফাইলটা চুরি করে নিয়ে পালাচ্ছিল, উনার পালাতে না পালাতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। তাই তো বড় ভাইজান বলে, চেটে নেতা হয়েও না, খেটে নেতা হও। আপনি যদি খেটে নেতা হতেন এরকম চাটার প্রয়োজন হতো না। কেন আপনার দলে এখনো দুশো তেরো জন এমএলএ বাকি আছে, তারাও কে এই প্রতিবাদ করতে সাথে সাথে এত আগ্রহ হয়নি, আপনার কেন এত আগ্রহ? সেটাই আজ বাংলার মানুষ বুঝতে পারছেন যে আপনি এত চেটে নেতা হয়েছেন। চাটার অনেক সময় বাকি আছে, তিন মাস অপেক্ষা করুন। আমরা শুনেছি যে একটা মানুষ দুটো বিধানসভায় দাঁড়াতে পারে, দুটো বিধানসভায় ভোটে দাঁড়াতে পারে। তো আপনাদেরকে বলবো, আপনারা একটা জায়গায় তিনজন দাঁড় করান, পিসি ভাইপো আর একটা চামচা, তাও আমরা আপনাদের হারিয়ে দেখিয়ে দেবো। তিনজনকে একটা বিধানসভায় দাঁড়ান, তাও ভাঙড়বাসী আপনাদের হারের ঝুলি হাতে ধরিয়ে দেবে, খালি সময়ের অপেক্ষা করবে। ভাঙড়বাসী সেই হিসাবে তৈরি হচ্ছে, ছাব্বিশে সেই হিসাবে আপনাদের বুঝিয়ে দেবে নওশাদ সিদ্দিকী কি জিনিস। নওশাদ সিদ্দিকী যে কথা বলে তা সে কথা নওশাদ সিদ্দিকী রাখে। পারবো তো আমরা? ঠিক। তো আশা করছি স্টেজে বক্তা অনেক, নওশাদ সিদ্দিকী ভাইজানও রাস্তায় আছে। আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, ইতিহাস তৈরি করুন। এরপরে যারা আমাদের আরও অঞ্চল বাকি আছে তারাও চেষ্টা করবে। আর শানপুকুর অঞ্চল যে ইতিহাস লিখবে সেই ইতিহাস পার করে তারা আর একটা নূতন ইতিহাস লেখার চেষ্টা করবে। তো আশা করছি, মনে হয় না যে শানপুকুরের রেকর্ড কেউ ভাঙতে পারবে, তাও চেষ্টা করা যাবে যে রেকর্ড ভাঙা যায় কি না। কেন শানপুকুর অঞ্চল যে প্রমাণ দিয়েছে, সময়ের সাথে সাথে আর একবার প্রমাণ দেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।